আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সাদ্দাম টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো ওমানের বর্তমানে মাত্রার যে সমস্যা, যেমন আপনার এই লেবার কার্ড চেকিং। তো মাত্রাতে আসলে বেশ কিছুদিন যাবৎ আপনার সিভিল বেসে কিছু চেকিং চলতেছে। রাস্তার থেকে বাইরে হইলে বিভিন্ন জায়গায় আপনার সিভিল বেসে কিছু লোককে ধরে নিয়ে যাইতেছে, যাদের ভিসা পতাকা নাই বা যাদের ভিসা পতাকা আছে কিন্তু পতাকার ডেট নাই। এই সমস্ত লোকগুলাকে মাত্রাতে কিন্তু অনেক পরিমাণে চেকিং চলতেছে। যেমন প্রায় এই প্রায় পনেরো দিনে দুই থেকে আড়াইশো লোক কিন্তু মাত্রাতে ধরা হয়েছে। তা আপনারা যারা অবৈধ লোক আছেন, যাদের ভিসা পতাকা নাই, তা আমার রিকোয়েস্ট থাকবে এটাই, একটু সাবধানে থাকবেন। আর আপনারা সবাই জানেন যে মাত্রাতে বা ওমানে যারা অবৈধ লোক আছে তাদের ভিসা লাগানোর একটা সিদ্ধান্ত ওমান সরকার নিয়েছে। তো ইনশাল্লাহ হয়তো বা এটা কিছুদিন পরে হোক এটা কিন্তু বাস্তবায়ন হইব। তা আপনারা আরও কিছুদিন ধৈর্য ধরেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা।